এক বছর পরে আমাকে আবার হাসপাতালে আসতে হলো। নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো তোমরা সবাই জানো আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রেসিপিয়েন্ট। আমার ট্রান্সপ্লান্টের এক বছর হয়ে গেছে। তো তোমরা সবাই ভাবছো টোটোতে করে কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ এক বছর পরে ট্রান্সপ্লান্টের আমাকে চেক আপের জন্য যেতে হবে, কারণ ফাইনাল টেস্ট করতে হবে, তার জন্য বেরিয়ে গেছি। রাত নয়টা পঁচিশে ট্রেন আছে আমার বাইরে থেকে আমার স্টেশন মোটামুটি চল্লিশ মিনিট লেগে যায় টোটোতে করে। তো আমাদের গ্রামেরই এক দাদা ছিল, তারই টোটোতে করে যাচ্ছি আমি আর মা যাচ্ছি এবার, কারণ রান্না করে খাওয়ার ব্যাপার আছে, তার জন্য বুঝতে পারো। তো এখন রাত মোটামুটি নটার মতো বাজে, নটা বাজেনি, পৌনে নটার মতো বাজে সামথিং, কারণ আটটার দিকে আমি বাড়িতে বেরিয়ে গেছি, আটটা কুড়ি সামথিং ওরকম টাইমে বেরিয়ে গেছি। আমাকে একটু আগে বেরোনোটাই দরকার, তার জন্য একটু আগে বেরিয়েছি, খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে গেছি। তো দেখতে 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 পেলে যে চলে আসছি তোমার গিয়ে আমাদের বুনিয়াদপুর স্টেশন। স্টেশন সেরকম বড় না, সিঙ্গেলই, মানে একদিকে এক সাইডে, মানে ওয়ান লাইন সিঙ্গেল লাইন তো ট্রেন লাইন, তার জন্য তো সেটাই। তো এখন ট্রেন আছে তোমার গিয়ে নয়টা পঁচিশে জাস্ট টাইম ট্রেন, তো পাঁচ দশ মিনিট লেট হয়। তো আমি স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ। তো এটা এমনি ট্রেন, ওটা ও দ্বিতীয় লাইনে এমনি দাঁড়িয়ে আছে, এটা এখানেই থাকে অনেক দিন থেকে এখানেই আছে। যতবার আমি স্টেশনে আসি ততবার এখানেই দাঁড়িয়ে থাকে ট্রেনগুলো, মানে বগি কয়েকটা কাজ হচ্ছে হয়তো রাস্তা, তার জন্য। তো দেখতে পাচ্ছি সেরকম ভিড়ও নেই এখানে। তারপর দেখতে দেখতে চলে আসলো ট্রেন। তো ট্রেনে সিটে বসে গেলাম। আর এবার তো ছিল আরসি ছিল, মানে আর এসি ছিল, তো দুজনে এক সিটে যেতে হবে, খুবই কষ্ট করে যেতে হয়েছে, মানে কি বলবো আর বলার মতো কিছু নেই। ওখানে মা আছে দেখতে পাচ্ছ, মা আর আমি এক সিটে যেতে হবে, মানে সিটটা সিঙ্গেল সিট কনফার্ম কনফার্ম হয়নি, কারণ আরও কিছুদিন আগে আমাকে টিকিট করতো। তার দুর্গাপুজো গিয়েছে, দুর্গাপুজোর পরে সবাই কলকাতায় যাচ্ছে, রিটার্ন যাচ্ছে যারা আসছিলো, তার জন্য আরও ট্রেনটা মানে টিকিটটা পাওয়া যায়নি। তাছাড়া এমনি টাইম অ্যাভেলেবেল থাকে বেশিরভাগ, কিন্তু কনফার্ম হয়নি। কষ্ট করে রাতটা পার করলাম। দেখুন সকাল হয়ে গেছে, হাওড়াতে চলে আসলাম, কারণ ওটা হাওড়া যায় তোমার গিয়ে বুনিয়াদপুর থেকে হাওড়া পর্যন্ত। তো ট্রেন থেকে নেমে গেলাম, দেখতে পেলে পাঁচটা চৌত্রিশে নেমে গেলাম, মানে পাঁচটা চৌত্রিশ পাঁচটা ছত্রিশে সামথিং, কারণ সাড়ে পাঁচটা টাইম ছিল। তো কিছুদিন আবার আগেই নামিয়ে দেয়, আবার কিছুদিন পরে নামায়। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এখন স্টেশনের বাইরে বাসে যাবো, কারণ ট্যাক্সিতে গেলে অনেকটা টাকা নিয়ে নেবে, চারশো থেকে পাঁচশো টাকা নিয়ে নেবে। সকালবেলা ছিলাম তো সকালবেলা বাসটা পুরো ফাঁকাই ছিল দেখতে পেলে, তো ভর্তি করার জন্য একটু লেট করছিলো। হাওড়ার ওখান থেকেই বাস পাওয়া যায় যারা যাবে আর এন ঠাকুর হসপিটালে ভাবছো, তো অবশ্যই হাওড়ার থেকে হাওড়া ব্রিজের পাশে মানে নিচে ওখানে যেগুলো বাসগুলো থাকে ওখানেই পাওয়া যায় বাস। চব্বিশ এ ওয়ান একদম মুকুন্দপুর তোমার গিয়ে চলে যাবে বাস স্ট্যান্ড, মানে আর এন ঠাকুর হসপিটালের সামনে একদম বাস। ভাড়াও কম লাগে, শুধু কুড়ি টাকা করে লাগে, বুঝতে পারো। আর ট্যাক্সিতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা নিয়ে নেবে, তো অনেকটা টাকার ব্যাপার, তার জন্য বাসে চলে গেলাম। তো বাসটা পুরো ফাঁকাই ছিল এমনি, সেরকম মানে আর সিটটা পেয়ে গেছিলাম, সকালে আসছিলাম তো সকালবেলা বাসটা এমনি ফাঁকাই থাকে, আগে আসলে সিট পাওয়া যায়। তো সিটে বসে গেছিলাম আমি আর মা, দেখতে পাচ্ছ মা বসে আছে। তারপর চলে আসলাম তোমার আর এন ঠাকুরে ফাইনালি, দেখতে পাচ্ছ একটা বছর পরে আসলাম আমি আর এন ঠাকুরে। তো দেখতে পাচ্ছ তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম রুমের মধ্যে। আর রুমটা আমার একটা বন্ধু এখানে আগে ছিল, মানে ও আসতো, আমি তো এক বছর পরে আসলাম, ও আসতো আর চেনা জানা ছিল, ও ফোন করে বললো যে ওখানে ভালোই আছে মোটামুটি কমের মধ্যে, তো সেখানে চলে আসলাম। দেখতে পাচ্ছ রুমটা মোটামুটি ঠিকই আছে, রান্নার ব্যবস্থা এখানে এসছে, কিন্তু একটা রুমের মধ্যে তো এটা একটু অসুবিধা, তো জানলা খুলে দিতে হয়, ধোঁয়া ধোঁয়ারও ব্যাপার আছে ওটাই। আর এখানে আছে ছশো টাকা রান্না করে, তো ঠিকই আছে মোটামুটি। রুমটা ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্নও ছিল, এরকম নোংরা ছিল না। ছশো টাকার মধ্যে ঠিকই আছে। তো এটা নিয়ে নিলাম, কারণ থাকবো তো দুই তিন দিনের মতো, তো বেশি দিন আর তো থাকবো না, ডাক্তার দেখানো হলে হয়ে যাবে। তারপর চলে গেলাম হাসপাতালে। হাসপাতালে গিয়ে তো আজকে আমি সারাটা দিন মানে কী হয়েছে বলার মতো না, সেটা তোমাদের আমি একটা নেক্সট ভিডিও বানিয়ে তোমাদের আমি সম্পূর্ণটা খুলে বলবো। কারণ অনেক ফান্ডের টাকা, এই টাকার জন্য করতে করতে মানে সারাদিন আমাকে ঘুরতে হয়েছে, চার থেকে পাঁচবার আমাকে হাসপাতালে যেতে হয়েছে, আসতে হয়েছে। এসেছিলাম গেস্ট হেলে গিয়ে তোমার গিয়ে টাকাটা আমার অ্যাড করার জন্য, স্বাস্থ্য ভবনের টাকাটা সেটা অ্যাড করে তারপরে অনেকবার ঘুরতে হয়েছে। সেটা নিয়ে আমি তোমাদের পরে বলছি, কারণ আমার বিল করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, ডাক্তার দেখাতে হয়েছে আবার নতুন করে, কি বলবো আর আমি বিল করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো টেস্টটা তো হয়নি। তারপরে এখন ফাইনালি বিলটা করা হলো, এখন যাবো আবার রুমের দিকে। সাতটা
এইমাত্র হাসপাতাল থেকে আসলাম। হাসপাতাল থেকে এসে জাস্ট চা বিস্কুট মুড়ি খেলাম, করতে করতে মানে খেতে খেতে লাইভ করলাম, তোমরা সবাই দেখতে পেলে। কারণ শরীরটা খুব যে মানে এত দৌড়াঝাপে গেছে না আজকে সারাদিনে। তো কী কী করলাম অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে একটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ অনেকটা দৌড়াঝাপি করতে হয়েছে ফান্ডের টাকার জন্য, এইসব ওইসবের জন্য। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো পরে আমি। তো এটাই তো। আর মোটামুটি আজকের দিনের কাজটা হাসপাতালে শেষ হয়ে গেলো। এখন আসলাম জাস্ট ডাক্তার দেখাতে হলো আবার, কারণ তোমার রিপোর্ট টিপোর্ট করতে হলো, কারণ মালদা যে লিখে দিয়েছিলো আমাকে টেস্টের জন্য, সেটা প্রেসক্রিপশন দিয়ে হবে না, কারণ ফান্ডের টাকাতে করবো তো, তার জন্য সেই প্রেসক্রিপশন হলো না, তার জন্য আবার ডাক্তারের ভিজিট করতে হলো, আবার তো ডাক্তার দেখালাম, তারপরে সব মানে রিপোর্টের জন্য বিল করলাম, বিল করে রেখে দিলাম, কালকে ব্লাড টেস্ট করবো। আর ইউজিটাও হলো না, সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ ডাক্তার বসছিল অনেকটা টাইম নিয়ে। তো এই ছেলে করার জন্য তোমার গিয়ে ফর্ম দিল, ফর্ম ফিল আপ করবো। তো রুমে এসে তোমাকে ব্লাডটা নিয়ে যাবে কালকে, ওখানে বিল টিল করে আসলাম, ওখানে কথা বলে আসলাম। তো এই ছেলে ফর্ম ফিল আপটা এখন বসে বসে করবো।
হচ্ছে যে এসএলএ ফর্ম ফিল আপ এটা করতে হয় তোমাকে, এসএলএ প্রায় স্কিনের যেটা আমাকে অ্যান্টিবায়োটিক মানে অ্যান্টিবডি যেটা রিপোর্ট করতে দিয়েছে, সেটার জন্য তোমাকে এই ফর্ম ফিল আপটা করতে হয়। সাথে তোমার আগের এসএলএ রিপোর্ট আর সিডিসি মানে লাগে, আর প্রেসক্রিপশনটা লাগে, ডাক্তারবাবু যেটা লিখে দেয়। তো এটাই তো এটা করে রাখি, কালকে সকালে এসে রুমে এসে তোমার ব্লাডটা নিয়ে যাবে, ওখানে কথা বলে আসলাম। তো সুবিধা হলো, আমাকে যেতে হবে না, শুধু ইউজি করার জন্য যেতে হবে, কারণ ইউজি হয়ে যেত যদি সন্ধ্যা হয়ে গেছিলো তো তার জন্য ওখানে বন্ধ করে দিয়েছে ইউজি করা, সেটাই।
কারণ রাতে সেরকম ঘুমো হয়নি, তার জন্য সেরকম ভিডিও করতে পারিনি, বুঝতে পারো। ওকে, আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকে কী করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।